ও অ্যামেজিং একটা জায়গায় আসলাম, এটা হচ্ছে মানিকপুর ফটিকছড়ি। এই প্রথম বান্যাছোলার দিকেই গ্রামীণ পরিবেশ খুব সুন্দর।
এটা সমুদ্র শুকায় গেছে, তলা শুদ্ধ
আর সূর্য সূর্য ডুবতেছে এখন।
তলা তো ডুবে যাচ্ছে এখন না।
ওয়াও, এখানে অনেক লোকেশন। আবার ওদিকে হচ্ছে একটা আর্মি ক্যাম্প আছে, একটু লোকেশন করে দেখাই। হচ্ছে আর্মি ক্যাম্প। ও দুটো পাশে দেখালাম আপনাদের, খুব সুন্দর জায়গা। এখানে গাড়িগুলো চলে। আমি আপনাদের দুটো পাশে দেখাচ্ছি। এটাও রোড, ওর দিকেও চলে গেছে। গ্রামীণ পরিবেশ, শুকিয়ে গেছে, আবার খালটা অবশ্য মরে যাচ্ছে। ও ফটিকছড়িতে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এটা আমরা এখন বেড়াজালি দিয়ে ফেলে আসে বাইনাছোলা কাঞ্চনপুর বাজার ফেলে এদিকে আসলাম আর কি। খুব সুন্দর লোকেশন। এখানে আবার চাষবাসও হচ্ছে। এটা হচ্ছে আর্মি ক্যাম্প, খুব সুন্দর। Wow amazing. আমার পেজটা আপনারা ফলো করবেন। ও খুব সুন্দর লোকেশন, দেখেন একদম শুকিয়ে গেছে। এগুলো হচ্ছে অনেকগুলো কাঠ জমে গেছে, পানির স্রোতে হয়তো আসছিল আর কি। আর নদী এটা শুকিয়ে গেছে, এটা খাল আর কি, ছোটখাটো খাল। গ্রামীণ পরিবেশ। ও সুন্দর। ও আমার সাথে আমার সাথে আমার বন্ধুরা আসছে, আলাউদ্দিন তারাও আসছে, আলাউদ্দিন আর্মি ক্যাম্প, খুব সুন্দর পরিবেশ। ও ঠিক আছে, অনেক সুন্দর পরিবেশ। এখানে গাড়ি ঘোড়া আসতেছে। Very nice. সুন্দর। আসলে অনেক সুন্দর প্রকৃতির সাথে আসলে মাঝে মাঝে যদি আমরা একটু বের হই, অনেকটা রিফ্রেশ থাকে। আমি আগামী গত সপ্তাহে চলে গেছি, ওখানে রাবার ড্রাম গিয়েছিলাম। আজকে আসছি আপনার এই রাবার বাগান এটাতে। ওয়াও, অসাধারণ জায়গা, সুন্দর জায়গা, এটাই সুন্দর সবচেয়ে। ফটিকছড়িতে এটাও একটা বড় রাবার বাগান। আমরা এই রাবার বাগান অনেকবার এসেছি, বাট এইভাবে ঘোরা হয় নাই, হয়তো সিএনজি করে গেছিলাম।
গরু দেখা।
এখানে গরু টরুও আছে, আর মহিলারা অনেক পরিশ্রমী। আর হচ্ছে এখানে মানুষ খুব আন্তরিক, আর আমাদেরকে নিয়ে ঘুরাচ্ছে। আর রাবার বাগানটা একটু দেখি।
অনেক সুন্দর রবার বাগান, সুন্দর সুন্দর রবার বাগান, খুব সুন্দর। আসলে আমার ইউটিউবটা একটু দেখবেন আপনারা, Vlog with NOYAN, খুব সুন্দর। আর চেষ্টা করি আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য, খুব সুন্দর সুন্দর ফুটেজগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব। এই রবার বাগানটা হচ্ছে এশিয়ার শ্রেষ্ঠ রবার বাগান, অনেক বড়। ফটিকছড়িতেই প্রথম, মানে এত বড় রবার বাগান গোটা এশিয়ার ভিতর নেই। আর ফটিকছড়ির মানুষের কলেজা যেরকম বড়, আর এরকম হচ্ছে মানুষগুলো আন্তরিক। একটা গাছ খুব সুন্দর,
পুরোনো গাছ, পুরোনো গাছ।
খুব সুন্দর লাগতেছে,
বিচার গলা দিকে না
সুন্দর জায়গা।
অফিসের কোন জায়গায় অফিসে আছেন কত বিচার গলা থেকে।
হম, এটা হচ্ছে রাবার বাগান। ফটিকছড়িতে অনেকগুলো রাবার বাগান আছে, বাট এটা একটা জায়গা কাঞ্চননগর থেকে আসার পথে। গাড়ি চালাচ্ছে আলাউদ্দিন ভাই, পিছনে আছে আমি দিকে আলাউদ্দিন ভাই, দুইটা প্রদীপ নিয়ে বসে আছে।
আঙ্কেল আঙ্কেল এটা কি?